হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি প্রবাসী ব্লগ নিয়ে আবারও চলে আসছি আপনাদের সাথে, আমি মোহাম্মদ আসিম। তো আজকে আমরা দেখব প্রধানমন্ত্রীর কথার জবাব দিলেন রুমিন ফারহানা। তার ওনার কথাগুলো শুনলে বুঝতে পারবেন যে উনি কি বলতেছে আর প্রধানমন্ত্রীর কথা কিভাবে জবাব দিচ্ছিল। আমরাও চাই এভাবে জবাব দেওয়ার জন্য। তো চলুন সবার আগে ভিডিওটা দেখে আসি, তারপর আমরা বলতেছি।
গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
এই গণভবনের দরজা জুলাই মাসে খোলার কথা ছিল। এতগুলো রক্ত ঝরার পরে, 300-র উপরে মানুষ মারা যাওয়ার পরে, হাজার হাজার ছেলে আহত হওয়ার পরে এইসব নাটক আমরা বুঝি না। এই সরকারের আর সময় নাই। আবু সাইদ আমার সন্তান, মুগ্ধ আমার সন্তান, ওরা আমার সন্তান, ওরা আমাদের সন্তান। একজনকে ধরবেন, একজনকে গ্রেপ্তার করবেন, একজনকে গুলি করবেন, হাজার হাজার তৈরি হবে। কতজনকে গুলি করবেন, কতজনকে গ্রেপ্তার করবেন, পারবেন না। যতদিন আন্দোলন চলবে, যতদিন এই স্বৈর সরকারের পতন না হবে, আমরা রাস্তা থেকে যাব না। আমার আসার উদ্দেশ্য একটাই, আমি বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশের নাগরিক, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ আমার বাবার অবদান, আমি জানি, দেশের মানুষ জানে। আমি কোন রাজনৈতিক দল হিসেবে আসি নাই, আমি কোন গোষ্ঠী হিসেবে আসি নাই, আমি একা এসেছি। আমার ভাই বোনরা দেখছে, আমি একা এসেছি, আমার সাথে কেউ আসে নাই, আমি কাউকে ডাকি নাই, আমি কোন দলকে ডাকি নাই। আমি রুমিন ফারহানা, আমি বাংলাদেশের মানুষ, আমি আমার এই সন্তানদের সাথে এক। আবু সাইদ আমার সন্তান, মুগ্ধ আমার সন্তান, ওরা আমার সন্তান, ওরা আমাদের সন্তান। ওদের রক্ত বাংলাদেশের মাটিতে পড়েছে। আমাদের ট্যাক্সের পয়সায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেতন হয়, তারা আমাদের সন্তানদের গায়ে গুলি করেছে। সেই জন্য আমি আজকে এসেছি। যতদিন আন্দোলন চলবে, যতদিন এই স্বৈর সরকারের পতন না হবে, আমরা রাস্তা থেকে যাব না। একজনকে ধরবেন, একজনকে গ্রেপ্তার করবেন, একজনকে গুলি করবেন, হাজার হাজার তৈরি হবে। কতজনকে গুলি করবেন, কতজনকে গ্রেপ্তার করবেন, পারবেন না। এই সরকারের আর
তো ফাইনালি শুনলেন তো রুমিন ফারহানা কি বলতেছিল। হ্যাঁ, আমাদের এভাবে বলা উচিত, আর এভাবে সব জায়গাতে যে যেখানে আছে সেখান থেকে সেইভাবে বলা উচিত। সব সময় একটা কথা মাথায় রাখবেন যে আমাদের ভাইদেরকে প্রাণ নিয়েছে, আরো নিচ্ছে প্রাণ, এটা কখনো শেষ হবে না যতদিন না এই সরকার পদত্যাগ করছে। পদত্যাগ করার পরে আমরা শান্তি হবে স্টুডেন্টদের, তার আগে কেউ শান্তি হবে না। তো চলুন সবাই প্রতিবাদ করুন, যে যেখানে আছে সেখান থেকে কথা বলুন। অবশ্যই একটা কথা মনে রাখবেন সবসময়, কারণ এটা দেশটা আমাদের, আর আমাদের দেশ আমাদেরকেই সমাধান করতে হবে, আমাদের দেশকে আমরাই শুধরাতে হবে। তো আজকে এতটুকু পর্যন্ত, অন্য আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, তখন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।